সিলিন্ডার গ্যাস থেকে এটাকে সংযোগ দিলে ঝড় বৃষ্টি শীত যে কোনো সময় বাচ্চা ব্রুডিং করা নিয়ে কোনো ঝামেলাই হবে না। এটা হচ্ছে ফিডার, যেটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, খুবই গুণগত মানসম্পন্ন, মানে আপনাকে আর তেমন কিছু ভাবতে হবে না ব্রুডিং নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা যে কোনো ঋতুতে মুরগির বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে এই যে এই ধরনের ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্বগুলো কিন্তু অনবদ্য কাজ করে। চমৎকার বাবল পেপারে র্যাপিং করা থাকে, তারপরে হচ্ছে প্যাকেজিং করা হয়, যে কারণে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাও একেবারেই কম থাকে। এই বাল্বগুলোর সাথে সিরামিকের এই হোল্ডারগুলো, প্যাচ হোল্ডারগুলো, দুইটা মিলে একটা প্যাকেজ। এই বাল্বের সাথে যদি এরকম একটা টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করেন, একেবারে সোনায় সোহাগা, মানে আপনাকে আর তেমন কিছু ভাবতে হবে না ব্রুডিং নিয়ে, কন্ট্রোলারই অটোমেটিকভাবে এই বাল্বগুলাকে কন্ট্রোল করবে। এটা হচ্ছে গিয়ে ইনফ্রারেড টেকনোলজির ক্যাটালাইটিক গ্যাস ব্রুডার। দেখেন কত চমৎকারভাবে র্যাপিং করা থাকে বাবল পেপার দিয়ে। এটা হচ্ছে গ্যাস অপারেটিং একটা সিস্টেম। সিলিন্ডার গ্যাস থেকে এটাকে সংযোগ দিলে ঝড় বৃষ্টি শীত যে কোনো সময় বাচ্চা ব্রুডিং করা নিয়ে কোনো ঝামেলাই হবে না, একেবারে নিরাপদভাবে আপনার পোলট্রিগুলোকে, মুরগিগুলোকে ব্রুডিং করতে পারবেন। এইটার যে এই অংশটা হচ্ছে কি বার্নার। এটা ক্যাটালাইটিক প্রযুক্তির হওয়ায় এটাতে কিন্তু আগুন বের হয় না, শুধু বার্নারটা লাল হয়ে যাবে, টকটকে লাল হয়ে যাবে। আবার এটার সাথে একটা রেগুলেটর আছে এখানে, এটা দিয়ে গ্যাসের ফোর্স কমানো কিংবা বাড়ানো যায়। এরকম একটা ব্রোডার দিয়ে গরমের সময় 1200 থেকে 1500 বাচ্চা ব্রুডিং করা যায়, আর শীতের সময় 1000 থেকে 1200 বাচ্চা আপনি ব্রুডিং করতে পারবেন অনায়াসেই। এই বাল্বটা হচ্ছে 250 ওয়াটের। যখন প্রচণ্ড শীত থাকে, অর্থাৎ এখন যে শীতটা চলতেছে পৌষ এবং মাঘ মাসের শীত, 500 থেকে 600 বাচ্চার জন্য দুইটা বাল্ব দিতে হবে 250 ওয়াটের, অর্থাৎ 500 ওয়াট ব্যবহার করলেই এনাফ। আর নর্মাল শীতে কিন্তু এই একটা বাল্ব দিয়েই 500 বাচ্চা ব্রুডিং করা যায়, কিংবা গরমের সময়ও একটা বাল্ব দিয়েই 500 বাচ্চা ব্রুডিং করা সম্ভব। আর এটার সাথে কন্ট্রোলারটা ইউজ করলে কিন্তু বিদ্যুতের কোনো অপচয়ই হবে না। তো আমি সেট আপটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের এইখানে দেখেন, এইখানে এই যে আমি সুইচটা অন করে দিই, এই যে একটা কন্ট্রোলার, যে কন্ট্রোলারটা আমার হাতে দেখলেন, এই কন্ট্রোলারটা, তো কন্ট্রোলারের একটা সেন্সর আছে। এই যে সেন্সরটা, সেন্সর যেটা নির্দেশনা দিবে কন্ট্রোলার কিন্তু সেভাবেই কাজ করবে। এখন আমাদের এই রুমে টেম্পারেচার আছে হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস। এই যে বাল্বটা দেখেন জ্বলে আছে, আমি মাত্রই সুইচ দিলাম। তা আমি এটার কাছে যদি সেন্সরটা একটু নিয়ে আসি, অর্থাৎ তাপের কাছাকাছি আনি, টেম্পারেচার কিন্তু আপ হচ্ছে। কত দ্রুত ইনক্রিজ হচ্ছে দেখেন, কারণ আমি সেন্সরটা অনেক কাছে নিয়ে আসছি। তো এইটা যখন সেট ভ্যালুতে চলে যাবে তখন কিন্তু কন্ট্রোলার নিজেই বাল্বটাকে অফ করে দেবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আমরা দেখতে পাবো যে বাল্বটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আমার হাতে প্রচুর গরম লাগতেছে, কারণ এটা প্রচুর তাপ দেয়। এটা তাপ উৎপাদনের জন্যই তৈরি করা হয়েছে। এটা বিদ্যুৎ খরচের তুলনায় তাপটা অনেক বেশি দেয় এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো টেকসই। এই যে দেখেন, কন্ট্রোলারে 35 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার সেট করা ছিল, তো 35-এ আসার পরে কিন্তু কন্ট্রোলারটা অফ হয়ে গেছে, বাল্বটা অফ হয়ে গেছে। আবার দেখেন টেম্পারেচারটা একটু নিচে নামছে, 32-এ আসছে, আবার কিন্তু লাইটটা নিজে নিজে অন হয়ে গেছে। তো এইটা ব্যবহার করে কিন্তু নিরাপদে আপনার বাচ্চা ব্রুডিং করতে পারেন যে কোনো ঋতুতে, এতে কিন্তু বিদ্যুতের অপচয় হবে না। এছাড়াও আমাদের কাছে কিন্তু পোলট্রি রিলেটেড সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়। যেমন ধরেন এই যে একেবারে অত্যাধুনিক কাপ নিপল ড্রিঙ্কার, একেবারে 100% গুণগত মানসম্পন্ন, লাইফ টাইম গ্যারান্টি দেওয়া যাবে এরকম প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে মুরগির ঠোঁট কাটার মেশিন আছে, ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন আছে, অটোমেটিক মেশিন, ম্যানুয়াল মেশিন সবই আছে। খাবার পানির জন্য স্পেশাল পাত্রগুলো আছে। এটা হচ্ছে ফিডার, যেটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, খুবই গুণগত মানসম্পন্ন। এগুলো একবার কিনলে বারবার খামারে আর কেনার প্রয়োজন হবে না। পানির ফিডার ম্যানুয়াল সিস্টেমের, ব্রুডিংয়ের জন্য বাচ্চার ছোট্ট ফিডার, এছাড়াও নৌকাটাও আছে আমাদের কাছে। এই যে খাবার পাত্রে পানির পাত্র স্ট্যান্ড, এই যে দেখেন এখানে একটা ছোট্ট ডেমনস্ট্রেশন দেখানো আছে যে পাত্রগুলো কিভাবে সেট আপ করা হয়। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু খামারিদের অসংখ্য রিভিউ আছে, যেগুলো দেখে আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা পেয়ে যাবেন। তো যেই প্রোডাক্টগুলো দেখালাম এগুলো ছাড়াও কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট আমাদের আছে ফার্মিং রিলেটেড, বিশেষ করে পোলট্রি খামারের প্রয়োজনীয় প্রায় সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে। গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট সংগ্রহ করতে চাইলে আমাদের শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। অফিসের ঠিকানা হচ্ছে shokher khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে শখের খামার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।